আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমার ছোট্ট ছোট্ট ভাইরা, আজকে কটা ভাই আছে দেখো, চারটে, একটা দুটো তিনটে চারটে, চারটে ভাই তোমাদের আপনাদের সূরা পড়ে শোনাবে ইনশাআল্লাহুল আজিজ, আমরা শুনবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার নাম কি বলো?
নাকিব মোল্লা।
নাকিব মোল্লা।
হ্যাঁ।
সূরা ফালাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
এবারে আমার ছোট্ট ভাই একটা তোমাদের সূরা শুনে সূরা শোনাবে। তোমার নাম হচ্ছে কি বলো?
রামিজুল মোল্লা।
রামিজুল মোল্লা। তাহলে তুমি ফালাক সূরাই শোনাবে তাই তো? তাহলে শোনাও। কুল আউযু বিরাব্বিল।
কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
মাশাআল্লাহ, তোমার অনেক ভালো হয়েছে। ইনশাআল্লাহ আমরা পরবর্তীকালে আরো ভালো করার চেষ্টা করবো, তাই তো? এবার আমাদের আসাদ আসবে, আসাদ আসো,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলো তুমি ফালাকটা বলো।
সূরা ফালাক। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আসসালামু আলাইকুম।
তোমার মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। ইনশাআল্লাহ আরো দিনকে দিন আমরা পরিবর্তন করার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার নাম কি বলো এটা?
আমার নাম মিরাজ মোল্লা।
আচ্ছা তুমি বলো, কি বলো? ফালাক বলবে না?
ফালাক।
বলো।
সূরা ফালাক।
হুম।
কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইনশাআল্লাহ আমরা প্রত্যেকদিন একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথে যদি ভালো লাগে আমাদের সূরা, তাহলে আমাদের সঙ্গে সবসময় পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
লাইক করে দেবেন,
সাবস্ক্রাইব করে দিবেন,
শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন।
বলো ইনশাআল্লাহ আমরা প্রত্যেক দিন একটা করে ভিডিও দেবো।
ইনশাআল্লাহ আমরা প্রত্যেক দিন
আর আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে বলো, সবাই বলো যে সাবস্ক্রাইব করে দিবি।
আমার সাবস্ক্রাইব দিবেন।